আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দুর্দান্ত স্বাদের টমেটোর একটা ভর্তা নিয়ে চলে আসছি। এই টমেটো ভর্তা যে খাবেন জীবনেও স্বাদ বলতে পারবেন না, অনেক মজাদার একটা টমেটো ভর্তা। রেসিপিটা পুরো দেখতে থাকো, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি অনেকগুলো টমেটো নিয়েছি, আর টমেটো একটা টমেটোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো আমি একটা কাঁচামরিচকে দুইটা পিস করেছি, কাঁচামরিচগুলো লম্বা ছিল সেই কারণে। আর কয়েকটা তেঁতুল নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি রসুন। এই সব উপকরণ এখন আমি একটা কড়াইতে নিয়ে নেব। ভিডিওটা যারা দেখা শুরু করছো প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এই ভিডিওটা আপনারা একদম পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে অনেক মজাদার একটা টমেটো ভর্তা বানানো শিখতে পারবেন। এই ভর্তা হলে আর কোনো কিছুই লাগবে না, আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। তো এখানে আমি সব কিছু নিয়ে নিচ্ছি কড়াইতে। অনেক সিম্পল একটা রেসিপি, আর এই সিজনে টমেটো অ্যাভেলেবল পাওয়া যায় সব জায়গায়, সেই কারণে আমি এই রেসিপিটা আপনাদের সাথে তৈরি করে দেখাচ্ছি কীভাবে করতে হয়। অনেক লোভনীয় একটা রেসিপি। আপনারা এখানে কাঁচামরিচের পরিমাণ কম বেশি করতে পারেন, যারা জাল কম খান তারা কম রাখতে পারেন। আর এই তেঁতুলগুলার হচ্ছে আমি এখন বীজটা বিচিগুলো বের করে নেব। আর যদি বিচি না বের হয় তাহলে হাত দিয়ে কচলিয়ে তেঁতুলের একটু রস নিয়ে নেব। আপনারা দোকানে পেয়ে যাবেন বিনা বিচিওয়ালা তেঁতুল, সেগুলো নিতে পারেন, তাহলে বিচি বের করা আর কষ্ট করতে লাগবে না। আর আমি কয়টা রসুনের কোয়া দিয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি, লাস্টে আমার কাজে লাগবে। ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমি তেঁতুলের রস বের করে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কড়াইটা চুলার উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, আর একটু হলুদের পাউডার দিয়েছি এক চিমটি, আর দুইটা টুকরা আদা দিয়েছি। আপনাদের কাছে আদা না থাকলে আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন, কাঁচা আদা যদি না থাকে, আর থাকলে কাঁচা আদা দিতে পারেন, মজা হয় অনেক বেশি। তো এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছি।
এখানে কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে এই যে পানিগুলো শুকিয়ে গেছে, টমেটো থেকে যত পানি বের হবে সবগুলো একেবারে শুকিয়ে নিতে হবে, পানি রাখলে হবে না। এখানে আমি আরও কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি, আর এগুলো আমি আস্ত দিয়েছি, কাটাকাটি করিনি, কারণ এটা আমি ব্লেন্ড করব ব্লেন্ডারে। যাদের কাছে মিক্সচার মেশিন নেই তারা পাটায় বেটে এই ভর্তাটা বানাতে পারেন, অনেক মজা হবে খেতে। এখানে আমি বাগার দেওয়ার জন্য কিছুটা রসুনের কোয়া নিয়েছি, আতেতো করে নিয়েছি, লাল মরিচ নিয়েছি, জিরা নিয়েছি আর কারি পাতা নিয়েছি। এখন আমি সবগুলা টমেটো যা যা আমি বানিয়েছি সব কিছুই একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, একেবারে মিহি করে ব্লেন্ড করতে হবে। আর আমি যে বাগার দিব কারি পাতা নিয়েছি, কারি পাতা সব জায়গায় অ্যাভেলেবল থাকে না, তো আপনারা চাইলে ওটা স্কিপ করতে পারেন, না দিলেও চলবে। আর যদি থাকে হাতের কাছে তাহলে দিতে পারেন, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন আমি বাগার দেওয়ার জন্য সব কিছু তেলের মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো যখন একটু লালটি কালার হবে তখন আমি ভর্তার যেই পেস্টটা ব্লেন্ড করেছি সেটা দিয়ে দিব এখানে। তো এখন আমি এই ভর্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। অনেক মজাদার একটা ভর্তা রেসিপি টমেটোর, আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, আচারও বলতে পারেন আপনারা এটাকে। অনেক দিন এটা খাওয়া যায়, খারাপ হয় না। ফ্রিজ থাকলে তো ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত খাওয়া যায়, আর ফ্রিজ না থাকলে নর্মালি চার পাঁচ দিন খাওয়া যায়, খারাপ হয় না এটা। এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, অনেক মজা হয় খেতে। আর এই যে রেসিপির ফাইনাল লুক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।